যাওয়ার পরে আরাম করেছিল, ঘুমিয়ে গেছে। ওই জন্য আমাকে আপনাকে নামাজ পড়ার পরে পাথর গোলানোর পরে আপনি লম্বা হয়ে শুয়ে পড়ুন, অর্থাৎ নিচেতে একটু গরম উঠবে, নিচেতে গরম তো উঠবেই, উঠতে উঠবে আল্লাহ আবার ঠান্ডা করে দেবে। আপনি পাশে একটু সুন্দর করে রেখে আপনি শুয়ে পড়ুন, ঘুমিয়ে যান। ঘুমিয়ে যাওয়ার পরে ফজরের ওয়াক্ত হয়ে যাবে, ফজরের নামাজ পড়ে নেন। ফজরের নামাজ পড়ে একটু দেরি করুন, যে এখানে যেহেতু আউয়াল ওয়াক্তের নামাজ হয়, তাহলে একটু শুকনো কাপড় ভালো করে পরিষ্কার হয়ে যাক। পরিষ্কার হয়ে যাওয়ার পরে যদি আপনি মনে হয় যে মুজদালিফা বর্ডার থেকে আপনি বেশ অনেকটা আগে আছেন, তাহলে হেকমতের সাথে কাজ হবে যে আপনি ফজরের নামাজের আগে হোক কিংবা ফজরের নামাজের পরে হোক আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বর্ডারের কাছাকাছি যান, ঠিক আছে? বর্ডারের কাছাকাছি গিয়ে বসুন, বসে ফজরের নামাজ পড়া হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে সকাল হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। এবার আপনি আবার মেট্রোর জন্য লাইন দেন, যেহেতু আমাদের মেট্রো নির্ধারিত হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পারছেন? আবার মেট্রোর জন্য আপনি লাইন দেন, কিংবা আরেকটা হেকমতের সাথে কাজ করতে পারেন, যেটা আমরা পনেরো সালে করেছিলাম, একটুও কষ্ট হয়। সকাল সাতটা পর্যন্ত পাথর মারা কমপ্লিট হয়ে গেছিল। আমরা কি করেছিলাম, ওই ফজরের নামাজের আগে আগে ঠিক মেট্রোর গেট আছে, ওয়ান টু থ্রি বলে গেট আছে, ওই গেটের কাছাকাছি গিয়ে শুয়ে পড়েছিলাম। তাহলে মেট্রো খুললেই ফার্স্ট লাইন আমাদের। এবার দেখছি বেলা ওঠার আগে মেট্রো চলা শুরু হয়ে গেছে, একটা মেট্রো চলে গেল, অনেক লোক হু হু করে চলে যাচ্ছে, কিন্তু আমি আপনি জানি আমরা কেউ যাবো না, আমাদের ওই জায়গাটা, ওই অবস্থানটা ছাড়তে হবে, ওই মুজদালিফার জায়গাটা ছাড়তে হবে কখন? সুবহে সাদিকের পর সূর্য ওঠার পর, সূর্য উঠে গেল তারপরে, তার আগে নয়। এবং যাওয়ার আগে আমরা এখান থেকে ভালো করে ভেরিফাই করে দেখে নেবো যে ফজরের ওয়াক্ত শেষ হচ্ছে কটার সময়, ঠিক আছে? অতএব তাহলে আমরা পাঁচটা পঞ্চাশে চলে গেলেও কোনো সমস্যা নেই, ব্যাপারটা বুঝতে পারছেন? এটা আমরা জেনে নেবো, আমরা বলে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, মুজদালিফাতে এবার আমরা মেট্রোর জন্য লাইন দিলাম, মেট্রো যথারীতি উঠে গেলাম। এবার মেট্রোতে উঠে আমরা কোথায় যাব? ডাইরেক্ট জামারাত, ডাইরেক্ট জামারাত। অনেক লোক বলে ভাই ডাইরেক্ট জামারাতে না গিয়ে তোমরা আগে মিনায় যাবে, আগে মিনায় গিয়ে সামানটা রাখবে। আর আমার কাছে যে সামানটা আছে খুব বেশি ভারী নয়, সময় লাগবে, বেকার কেন ঘুরতে যাবে? ডাইরেক্ট মুজদালিফাতে কোথায় যাবে? ডাইরেক্ট জামারাত, জামারাতে মেট্রো আছে, আপনি পুরো ওই মেট্রোতে ওখানে নামুন। মেট্রো আলাদার জন্য রাস্তা আলাদা, যারা হেঁটে পায়দল যাচ্ছে তাদের রাস্তা আলাদা। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে আপনার রাস্তা হয় দুতলা, নইলে তিনতলা, নইলে চারতলা, এক থেকে পুরো চারতলা পর্যন্ত পাথর মারার জায়গা। পাথর মারা আগেই মারা শুরু করেছে, মার শয়তানে বলে মারা শুরু করেছে। কিন্তু এটা আইনত কি অপরাধ? অ্যাকচুয়ালি শয়তান কি ওটা আছে? শয়তান তো ওখানে নেই। সিস্টেমটা তখন থেকে চালু হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়েছিল, মা হাওয়া এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়েছিল, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়েছিল। তিন ধোঁকা দিয়ে তিনটে শয়তানের সিস্টেম হয়েছে পাথর মারা, তাই পাথর মারা। আজ করে পাথরটা নিয়ে এই বগল, আমার ওলামারা বলছেন বগল এরকম উঁচু করবেন না, আর হাত এরকম উঁচু করবেন না। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আস্তে করে এই পাথরটা এরকম মেরে দেবেন। আপনি নজর করে দেখবেন যে পাথরটা নিচে যাচ্ছে না উপর দিকে ছুটে চলে যাচ্ছে, নিচে যাতে পাথরটা যায় সেইভাবে পাথরটা মারবেন। আপনি দেখবেন আপনার পাশ থেকে বাঁশ করে নেই, তাহলে আমি আমার মাস্টারকে নিয়ে এখানে কেন দাঁড়াবো? একটু দুপা সরে আসুন, ঘুরে আসুন, ঘুরে এসে ওই সাইডে যেদিকে ফাঁকা পাবেন সেদিক থেকে আস্তে করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাথরটা মারবেন। কতবার মারবেন? যদি আপনি জোরে মারেন আর ওই পাথর ঠিকরে যদি আপনার মাথায় হাজী সাহেবের চোখে লাগে, হজ হবে না? হবে না, সাড়ে চার লক্ষ টাকা পুরো বেকার হয়ে যাবে। ওই জন্য ভাই যে যা পারে করুক, পানি দিয়ে মারুক আর জুতো মারুক আর যাই মারুক, আর ওখানে শুয়ে থাকুক, আপনার আমার দেখার দরকার নেই। আপনি আপনার নিয়ম অনুযায়ী আস্তে করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাথরটা মারলেন, ওই পাথরটা যাতে নিচের দিকে যায় এটা খেয়াল করবেন। এইভাবে আপনি কটা মারলেন? সাতটা মারলেন। এই সাতটা পাথর মারার পরে আপনার কমপ্লিট হয়ে গেল। আপনি পিছন থেকে সরে আসুন, দেখবেন।